আমি তখন মেডিকেল কলেজে পড়ি। তখনও মরাকাটা চলছে, হাত পা পেট বুক হয়ে গেছে, মাথা এবং গলা বাকি। আমাদের নিয়ম ছিল, কোনো অংশ ব্যবচ্ছেদ করবার পূর্বে সেই অংশটির অস্থিগুলো সম্পর্কে সম্যকরূপে জ্ঞান অর্জন করতে হতো। না পারলে সেই অংশটি ব্যবচ্ছেদ করবার অনুমতি কর্তৃপক্ষরা দিতেন না। অস্থি বিষয়ক একটা পরীক্ষা দিতে হতো, তাতে পাশ করলে পাঠ পাওয়া যেত। গ্রে অ্যানাটমি খুলে গলার কয়েকটা হাড় এবং মাথা নিয়ে সন্ধ্যে থেকেই তাই পড়তে বসেছিলাম সেদিন। ডাক্তার বসাক বড় কড়া পরীক্ষক, তার কাছে ফাঁকি চলবে না। মরার মাথাটাও দুদিন পরে মুন্নাডোমকে ফেরত দিতে হবে। কলেজের সম্পত্তি বকশিসের লোভে লুকিয়ে আমাকে দিয়েছিল। কলেজের প্রফেসরের পড়াবার জন্য অবশ্য একাধিক সেট থাকত। মুন্নাডোমের জিম্মায় আমরা তাকে বকশিস দিয়ে সেসব হাড় একদিন কিংবা দুই দিনের জন্য মেসে নিয়ে আসতে পারতাম। মরার মাথাটা মুন্নাই দিয়েছিল। বেশি বড় নয়, ছোট মাথাটি। মাথায় এমন অনেক পাতলা কাগজের মতো হাড় আছে, যা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক পাঠোপযোগী করা। দুঃস্বাস্থ্য যেসব হাড়, তাই দুষ্প্রাপ্য এবং দুর্মূল্য। আমরা অনেকেই তা কিনতে পারতাম না। সেদিন পড়া আরম্ভ করবার আগে কেন জানি রেণুকে মনে পড়ল। প্রায় বছর ছয়েক পূর্বে রেণু মেয়েটি আমাদের বাড়িতে এসেছিল। রেণুর বাবা যোগেনবাবু কি একটা আপিসে চাকরি করতেন। কোথা থেকে যেন বদলি হয়ে এসে আমাদের প্রতিবেশী হয়েছিলেন অল্প দিনের জন্য। আমরা তখন পাটনায় থাকি। আমি সবে তখন ম্যাট্রিক ক্লাসে উঠেছি, বয়স মাত্র পনেরো বছর। কিন্তু সেই বয়সেও বেশ মনে আছে রেণুর প্রেমে পড়েছিলাম। রেণুর বয়স তখন দশ এগারো, বেশি নয়। কিন্তু আমার মনে হয় রেণুও প্রেমে পড়েছিল, কারণ ছিল একটু। যোগেনবাবু আমাদের স্বজাতি এবং পাল্টি ঘরেই ছিলেন। আমার সঙ্গে নাকি রেণুর বিয়ের প্রস্তাব করেছিলেন তিনি বাবার কাছে। তাই আমাদের উভয়ের মধ্যে প্রচ্ছন্ন প্রেমের উদ্ভব হয়েছিল। একটু রোগা, কালো, ছিমছিমে ধরনের চেহারা ছিল রেণু। ভাসা ভাসা বড় বড় চোখ দুটো। জানালার গরাদ ধরে সে প্রায়ই আমাদের বাড়ির দিকে চেয়ে থাকত। তার সঙ্গে চোখাচোখি হলেই পালিয়ে যেত। বিয়ের প্রস্তাব অবশ্য বেশি দূর এগোয়নি। বাবা আমল দেননি বিশেষ। উপার্জনক্ষম না হলে ছেলের বিয়ে দেবেন না, এই তার মত ছিল। কিছুদিন পরে যোগেনবাবু বদলি হয়ে অন্যত্র চলে গেলেন।
রেণুর সঙ্গে প্রত্যক্ষ কোনো সম্পর্ক রইল না। রেণুকে কিন্তু অনেক দিন ভুলতে পারিনি আমি। তার রোগা মুখের বড় চোখ দুটো অনেক দিন পর্যন্ত মনে ছিল, পরে অবশ্য ভুলে গেছি। সেদিন পড়তে বসার আগে এবং অনেক দিন পর অকারণে রেণুকে মনে পড়ল আবার। কেন জানি না একটু অন্যমনস্ক হয়ে পড়লাম। বেশিক্ষণ কিন্তু নয়, মিনিট দুয়েক পরেই তোয়ালে কাঁধে শিবুদা প্রবেশ করল। ঘামাক্রান্ত অবস্থায় ডন বৈঠক সেরে স্নান করতে যাচ্ছিলেন। বললেন,
আমি স্লাইডটা পরীক্ষা করে দেখলাম হে, প্রচুর গণক কাজ। ও ব্যাটাকে আর রাখা চলবে না।
বলেই বেরিয়ে গেলেন। সেদিন সকালে মেসের ঠাকুরটা শিবুদার হাতে মার খেয়েছিল খুব। আমরা স্নান করতে গেছি নিচের কলতলায়। শিবুদা দেখি ঠাকুরকে ঠেঙাচ্ছে। কি হয়েছে জিজ্ঞাসা করাতে বললেন,
গনোরিয়া হয়েছে ব্যাটার।
মাধববাবু শিবুদার সহপাঠী, তিনিও স্নান করছিলেন। বললেন,
গনোরিয়া হয়েছে আগে সেটা প্রমাণ করো। আগে থেকেই মারছ কেন ব্রাহ্মণকে?
গল গল করে পুঁজ বেরোচ্ছে, আর অন্য কি হবে? আচ্ছা, একটা স্লাইড নিয়ে আসছি আমি।
শিবুদা একটা স্লাইডে পুঁজ মাখিয়ে নিয়ে গিয়েছিলেন। পরীক্ষার ফলটা আমাকে জানিয়ে গেলেন। ঠাকুর যে দুশ্চরিত্রের তাতে আর সন্দেহ রইল না। বাজে চিন্তা মন থেকে সরিয়ে পড়া শুরু করলাম। অনেক পড়তে হবে। রাত্রি প্রায় বারোটা পর্যন্ত পড়লাম, তবু সবটা শেষ হলো না। ঘুমে চোখ জড়িয়ে আসতে লাগলো। বাধ্য হয়ে অ্যানাটমি বন্ধ করে মরার মাথাটা শেলফের ওপরে তুলে রেখে শুয়ে পড়তে হলো। মনে ক্ষীণ আশা নিয়ে শুলাম যে ভোরে উঠে বাকিটা পড়ে ফেলতে পারবো। আশা কিন্তু অতিশয় ক্ষীণ, কারণ আমি কোনোদিন ভোরে উঠতে পারি না। আমার রুমমেট যতীন রোজ আমাকে আটটার সময় টেনে তোলে। যতীনও বাড়ি গেছে, সুতরাং ভোরে ওঠার আশা খুব কম। তবুও শুয়ে পড়লাম। সেদিন কিন্তু খুব আশ্চর্য ঘটনা ঘটল। রাত দুটোর সময় ঘুম ভেঙে গেল আমার। পাশের বাড়ির ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজলো, স্পষ্ট শুনতে পেলাম। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, কিছুতেই ঘুম আসছে না। একবার মনে হলো ঘুম যখন আসছে না তখন উঠে পড়তে আরম্ভ করি, কিন্তু কুড়েমি করে উঠতেও ইচ্ছা করছে না। উঠি উঠি করে চোখ বুজে পড়ে আছি বিছানায়। এমন সময় গাড়ি বারান্দায় কার যেন পায়ের শব্দ পেলাম। মনে হলো কে যেন আমার ঘরের দিকে আসছে।
আমার ঘরের কোণে প্রকাণ্ড একটি কুঁজোয় গ্লাস ঢাকা জল থাকত। শিবুদা পাশের ঘর থেকে মাঝে মাঝে জল খেতে আসতেন। প্রতি মুহূর্তে প্রত্যাশা করছি এবার কুঁজোয় ভক ভক শব্দটা শুনতে পাবো। কোনো শব্দ হলো না। পায়ের শব্দটা যেন ঘরের দরজা পর্যন্ত এসে থেমে গেল। কে এসেছে দেখবার জন্য উঠে বসলাম। দেখি কলেজ স্কোয়ার থেকে এক ঝলক আলো এসে আমাদের দরজার সামনে পড়েছে, আর সেই আলোয় শ্বেত বসানো একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে না যদিও, কিন্তু সে যে মেয়ে তাতে সন্দেহ ছিল না। মনে হলো নিমিষেই আমার দিকে চেয়ে আছে যেন। মুখ দিয়ে বেরিয়ে পড়ল, কে? কথাটি উচ্চারিত হওয়া মাত্রই মেয়েটি ঘরের ভিতরে ঢুকে অপর দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। আমার ঘরের সামনাসামনি দুটো দরজা ছিল, একটা গাড়ি বারান্দার দিকে আর একটা বাথরুমের দিকে। মনে হলো মেয়েটি বাথরুমে গিয়ে ঢুকলো। ঠাকুর তার প্রাণনীকে ডেকে আনেনি তো? তৎক্ষণাৎ আলো জ্বেলে অনুসরণ করলাম। বাথরুমে কেউ নেই। সিঁড়ির দরজায় খিল লাগানো। তেতলার ছাদে উঠে গেলাম, সেখানেও কেউ নেই। সম্ভব অসম্ভব সব জায়গায় খুঁজলাম, কোথাও কারোর চিহ্ন মাত্র নেই। সিঁড়ির দরজা খুলে নিচে নেমে গেলাম। দেখি ঠাকুর নিজের ঘরে শুয়ে অঘোরে ঘুমাচ্ছে। ওঠালাম তবু তাকে, এই কে এসেছিল এখন?
কেউ না তো বাবু।
চোখ মিটমিট করে বিস্মিত ঠাকুর চেয়ে রইল আমার দিকে। মুখ দেখে মনে হলো সত্যি সে কিছু জানে না। আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? সচক্ষে স্পষ্ট দেখলাম, অথচ নানা রকম ভাবতে ভাবতে ঘরে ফিরে এলাম। ঘরে ঢুকতেই চোখে পড়ল মরার মাথাটা। শূন্য আঁকি কোটর দুটো যেন নিমেষেই আমার দিকে চেয়ে আছে। গা ছমছম করতে লাগলো। শিবুদার ঘরে গিয়ে লেপের তলায় ঢুকে পড়লাম। শিবুদা জিজ্ঞাসা করলেন,
কে, যতীন নাকি?
হ্যাঁ, ওই ঘরে ভয় করছে একা। শিবুদা হুম জাতীয় একটা শব্দ করে সরে শুলেন একটু। ভোর হতে না হতেই মরার মাথাটা নিয়ে হাজির হলাম মুন্নাডোমের কাছে। এটার বদলে আর একটা মাথা দে আমাকে, তার নিজস্ব বাঁকা বাংলায় মুন্নাকে বললে।
কেন বাবু, এত ভালো স্কাল আছে, আপনাদের জন্য ভালো বানিয়ে রেখেছি।
প্রফেসর যেটা থেকে পড়ান সেটা দে আমাকে।
ও হবে না বাবু, নির্মল বাবুকে উঠো দিয়েছিলাম, সাহেব কি করে টের পেয়ে গেলেন, আমার পাঁচ টাকা জরিমানা করে দিলেন। একটা ফিমেল বডি থেকে তাই এই মাথাটা আপনাদের জন্য আলাদা বানিয়ে রেখেছি।
ফিমেল বডি থেকে?
হ্যাঁ বাবু, মোটর অ্যাক্সিডেন্টের একটা বেওয়ারিশ বডি মর্গে এসেছিল, তাই থেকে বানিয়েছি।
চুপ করে রইলাম খানিকক্ষণ। মুন্না বলতে লাগল,
খুব মেহনত সে ভালো করে বানিয়েছি আপনাদের জন্য। মার্কিন তো খুব ভালো আছে বাবু।
না, এটা চাই না, আর একটা দে। দাঁত বের করে মুন্না বললে।
আর একটু টাকা লাগবে বাবু, খুব জরুরত হুজুর।
সেলাম করলে একবার। আচ্ছা দে, এটার বদলে দে তুই। মুন্না ডোম আর একটা মাথা বের করে দিলে। পরীক্ষায় যথাসময়ে পাশ হলাম, পাট পেলাম। মাসখানেক পরে মায়ের চিঠি এলো একটা। নানা কথার পরে মা লিখেছেন, রেণুকে মনে আছে তোর? আহা, বেচারির কি শোচনীয় মৃত্যু হয়েছে। কলকাতায় কোথায় নাকি বিয়ের সম্বন্ধ হয়েছিল তার। যোগেনবাবু তার অফিসের একজন লোকের সঙ্গে তাকে কলকাতায় পাঠিয়েছিলেন। কথা ছিল যোগেনবাবুর এক বন্ধুর বাসায় গিয়ে উঠবে, সেখান থেকে তাকে বরপক্ষের লোকেরা দেখতে আসবে। কিন্তু সেখানে পৌঁছতেই পারেনি বেচারি। হাওড়া স্টেশন থেকে ট্যাক্সি করে যাচ্ছিল, মোটরে মোটরে ধাক্কা লেগে রেণু এবং সেই লোকটি দুজনেই অজ্ঞান হয়ে যায়। পুলিশে তাদের নাকি মেডিকেল কলেজের হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। রেণু সঙ্গে সঙ্গে মারা যায়। অপর লোকটি দশ দিন অজ্ঞান হয়েছিল, তারপর ক্রমশ ভালো হন। চিঠি পেয়ে চুপ করে বসে রইলাম খানিকক্ষণ। রেণুর মুখখানা মনের ওপরে ফুটে উঠল আবার।